সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য এগুলো না কখনো কিন্তু কারোর জীবনে বলে কয়ে আসে না। এগুলোকে আনতে হলে সকালে নিজের মতো করে কাজ শুরু করে সারা দিনটা পরিশ্রম করে খাটতে হয়। তেমনই দেখো আজকে একটা সকাল, আমি সকালবেলায় উঠে কিন্তু কর্মবিরত নেই। আসলে আমি যদি একদিন কর্মবিরত থাকি তাহলে কিন্তু আমার সংসার হয়ে উঠবে অগোছালো। তাই আমি সকাল থেকে উঠে একবারে রাত পর্যন্ত নিজের সবটুকু পরিশ্রম দিয়ে নিজের সংসারটাকে, যাতে সংসারে সুখ সমৃদ্ধি ঐশ্বর্য কোনো কমতি না থাকে, তাই জন্য কিন্তু সকাল থেকে রাত অবধি দিন রাত পরিশ্রম করে চলে যাই। হ্যালো এভরিওয়ান, আমি সুমি। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলেই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো প্রথমে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, তারপরে চুলটাকে ভালো করে টাইট করে বেঁধে নিয়েছি। সকাল থেকেই এত ভ্যাপসা গরম ধরেছিল যে চুলটাকে যদি ভালো করে না বাঁধছিলাম তো চোখের মুখের ওপরে পড়ছিল আর কাজে কিন্তু ডিস্টার্ব আসছিল। তাই আমি চুলটাকে ভালো করে বেঁধে নিয়ে তারপর কিন্তু কাজে লেগেছি। আর কি বলতো, মানে রান্না বান্নায় না একদমই কি করব ভেবে উঠছিলাম না। দুদিন থেকে সবজি নেই, মানে কি তরকারি করব, জলখাবার থেকে আরম্ভ করে একেবারে রাত্রের খাবার অবধি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এই সময় একটু বুদ্ধি খাটিয়ে নিজের সংসারটাকে ম্যানেজ করতে হয়। জলখাবার এবং রাতের খাবার সব কিছু আমাকে বুদ্ধি করে কিন্তু ম্যানেজ করতে হবে। কারণ এই যে সংসারে সব সময় সব দিন যে তোমার সংসারে সব কিছু মজুদ থাকবে তা কিন্তু নয়। তো সেটা দিয়ে তুমি কিভাবে তোমার সংসারকে ম্যানেজ করবে, তো সেটাই হচ্ছে একটা বুদ্ধির বিষয়। তো যাই হোক, দেখো সকালে পেঁয়াজ ছিল, তাই ঘরে বেসনও ছিল, তাই সকালে পেঁয়াজি দিয়ে মুড়ি খাবারটা করে নিলাম। আর এখন আমি দেখো চলে এসেছি বেডরুমে। তো জলখাবারটা বানিয়ে নেওয়ার পর ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল, তো সেই কাজগুলোই আসলে সারছি। আর কালকে রাত্রে থেকে মানে কারেন্ট ছিল না, তাই মানে সারা রাত এই যে চার্জারের ফ্যানটা, চার্জারটা কী বলতো চার্জ শেষ হয়ে গিয়েছে। সকাল থেকে উঠেই ভাবলাম আগে কারেন্টের চার্জটা দিয়ে দিই, মানে সারা দিনে যদি এদের ফুল চার্জ হয়ে থাকে না, তাহলে একটা কাজ মানে কারেন্ট চলে গেলেও কিন্তু অসুবিধা হবে না। বিশেষ করে এইটুকু ফ্যানে তো আমাদের সকলের মানে যত মেম্বার আছে সবারই তো হবে না, কিন্তু আমার যে ছোট্ট বাচ্চাটা আছে তো ওর কিন্তু হয়ে যাবে। তাই সব দিক ভেবে চিন্তা করে কিন্তু সকাল থেকে উঠে কাজে লাগতে হয়, কোনটা আগে করব, কোন কাজটা পরে করব, এরকমভাবে একটা রুটিন করে তারপর কিন্তু প্রত্যেকটা কাজ মানে টাইম টু টাইম নিয়ম মেনে সব গুছিয়ে করতে হয়। তো যাই হোক দেখো মানে তারপর টেবিলটা একটু অগোছালো হয়েছিল, তো টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বাবুর কিন্তু কাল থেকে মানে পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই বাবুর বইগুলো রাত্রে পড়িয়েছিলাম, তারপর ওখানে রেখে দিয়েছিলাম। তো সকালবেলায় উঠে আসলে দেখো আমি এখানে গুছিয়ে রেখে দিলাম। তো যেহেতু আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ওই সকাল 7:35 মতো, তো এখন থেকেই দেখো তোমাদের সঙ্গে নিয়ে আমার ব্লগটি শুরু করছি। আর দেখো মানে আলুগুলো প্রথমে কেটে নিয়ে সিদ্ধ করে দিয়েছিলাম। আসলে কি বলতো, বাজারে আলু ছাড়া আর পেঁয়াজ ছাড়া কোনো সবজি নেই, তাই কি করব তরকারি প্রথমেই বললাম তোমাদের ভেবেই উঠতে পারছিলাম না। তাই দেখো আলুগুলোকে তো প্রথমে সিদ্ধ করে নিলাম, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন দেখা যাক কি কতদূর করতে পারি, মানে কাজ করতে করতে যতটুকু যা মাথায় আসবে ততটুকু দিয়েই আজকে রান্নাটা আসলে কমপ্লিট করব। আর তারপরে চলে এসেছি বেডরুমে, তো বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি আর কি। আর বাবু আছে আমার সাথে, মানে বুঝতেই পারছো রবিবার, মানে সারাদিন বাড়িতে ওর ছোটাছুটি দাপাদাপি শেষ নেই। তাই দেখো এখন কিন্তু আমাকে একটু হেল্প করছে আসলে বালিশগুলো তুলে দেওয়াতে, তারপরে এই যে বিছানা তোলাতে একটু সাহায্য করছে আর কি। মানে কি বলতো, ছোট্ট থেকে যদি একটু কাজে সাহায্য করতে শেখে না, তাহলে কিন্তু ওদের মানসিকতাটা একটু আলাদা হবে। আমি ওকে মানে ঠিক মানে নিজের মনের মতো করে মানুষ করার চেষ্টা করছি আর কি। মানে একটা মানুষের মতো প্রকৃত মানুষ হতে গেলে মানে যা যা গুণ ওর মধ্যে থাকা দরকার, তো সব রকমই কিন্তু আমি দেওয়ার চেষ্টা করছি। আর আমি বলে নয়, মানে প্রত্যেকটা মাই কিন্তু তাই চায়, মানে তাদের ছেলে যেন ঠিক মানুষের মতো মানুষ হতে পারে। তো যাই হোক দেখো মানে আলু দিয়ে সব শেষে কি ভাবলাম বলো তো, একটু আলু পোস্ত বানিয়ে নেব, আর ঘরে তো ডাল আছেই, তাই মুগের ডাল করে নেব। তো যাই হোক ডাল আলু পোস্ত নিরামিষে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক আর কিছু রান্না মানে করা সে হয়নি, আর সেরকমভাবে কোনো ভিডিও তারপরে আর শেয়ার করা হয়নি। আসলে কি বলো তো, মানে রান্না বান্নার পর একটু চাপে থাকি, তো সেই সময়টুকু না আমার মানে ক্যামেরা নিয়ে ভিডিও করা আর কাজ করা সম্ভব হয় না। আসলে ক্যামেরা নিয়ে ভিডিও করতে করতে কাজ করতে গেলে দেখবে অনেকটা কাজে লেট হয়ে যায়, আর সব সময় তো সম্ভব হয় না ক্যামেরা বন্দি করা। সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু ক্যামেরা বন্দি করা একদমই সম্ভব হয় না। তাই একেবারে চলে এসেছি বিকেলবেলায়, আর বিকেলবেলায় আকাশটা কিন্তু সূর্য ডুবছিল, এত সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখন দেখো মানে প্রচুর জামা কাপড় পরে আছে ছাদের উপরে, তো জামা কাপড়গুলো তুলে নেব এক এক করে, তারপর সেগুলো গুছিয়ে রাখবো আর কি। আসলে কি বলতো, মানুষ ভাবে টাকা পয়সা থাকলেই জীবনে সুখ শান্তি ঐশ্বর্য সব কিছুই পাওয়া যায়, কিন্তু বাস্তবটা হলো মানে এই জিনিসগুলো কারো জীবনে কিন্তু বলে কয়ে আসে না। সুখ আর সমৃদ্ধি গড়ে তুলতে হয় নিজের কর্মের দ্বারা। মানে আজকের দিনে ধরো চারপাশে দেখবে কেউ বড় চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ আবার অনেক ছোট আকারে রোজগার করে সংসার চালায়, কিন্তু মানে কারো জীবনে সুখ সমৃদ্ধি একেবারে থালা করে সাজিয়ে আসেনি। তারা নিজের নিজের কঠোর পরিশ্রম করে, ধৈর্য আর বুদ্ধি দিয়ে জীবনকে গড়ে তোলে।
তো যেমন ধরো মানে কেউ যদি পড়াশোনা ছেড়ে দেয়, শুধু ভাগ্যের উপর ভরসা করে বসে থাকে, তাহলে তার কাছে কখনোই সাফল্য আসবে? আসবে না। আবার কেউ যদি ধরো সংসার চালাতে শুধু অন্যের সাহায্যের অপেক্ষায় থাকে, তবে তার জীবনেও স্থায়ী শান্তি কিন্তু থাকবে না। তাই সুখ মানে কেবল টাকা নয়, সুখ মানে হলো মানসিক শান্তি, পারিবারিক বন্ধন আর ছোট ছোট আনন্দের মুহূর্ত আর কি। তো সমৃদ্ধ মানে কেবল সম্পদ নয়, বরং জ্ঞান, বুদ্ধি আর কর্মশক্তির সমন্বয়। তো যাই হোক, মানে এই জীবনে ঐশ্বর্য চাইলে প্রথমত আমার বক্তব্য অনুযায়ী নিজের অভ্যাস বদলাতে হবে। তো অযথা সময় নষ্ট না করে যতটুকু আছে তার সদ্ব্যবহার করতে হবে। আর সংসার চালানো মানে শুধু টাকা খরচ করা নয়, বরং সঠিকভাবে নিয়ন্ত্রণ করা। তো যাই হোক, মানে ভাগ্য শুধু তখনই সঙ্গ দেয় যখন দেখবে মানে তুমি নিজের কর্ম দিয়ে যোগ্যতা অর্জন করো। তাই সুখ সমৃদ্ধি চাইলে আমাদের সকলেরই উচিত পরিশ্রম করা, সততা বজায় রাখা আর নিজের কর্মকে গুরুত্ব দেওয়া। তাহলেই জীবনে সত্যিকারের ঐশ্বর্য বা শান্তি আসবে। তো মানে আমি আমার বাস্তব জ্ঞান থেকে কিন্তু এইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমি এইটুকু জীবনে যতটুকু মানে বুঝতে পেরেছি আর কি, যতটুকু অর্জন করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, দেখো এখন আমি সন্ধ্যাবেলায় নেমে চলে এসেছি আর এখানে বসিয়ে দিয়েছি এক কাপ চা। আসলে বাবা আজকে মনসা পুজোও ছিল, তাই বাবার দুটো পুজো ছিল, তো সকাল থেকে ভাত খাইনি, তার জন্য মানে মুড়ি খেয়ে কোনো পুজোটা করে এসেছে। আসলে বয়স্ক মানুষ তো, তাই দেখো আমি এখন একটু মুড়ি দেবো আর তার সাথে দেবো এক কাপ চা। আর মানে আজকে আমাদের ভৈরব পুজো, বাস স্ট্যান্ডে ভৈরব পুজো হয়েছে আর সব জল ঢালতে গিয়েছিল, তো তাই জন্য তারা এখন গ্রাম ঘুরছে। তো রাত্রিবেলায় ক্যামেরাবন্দি করেছি, কিন্তু মুখগুলো ভালো বুঝতে পারা যায়নি। আর দেখো বাবা মনসা পুজো করে বেশ কিছু ছোলা মানে মটর ভিজে নিয়ে এসেছিলো, আসলে পাঁচকলায়। তো যাই হোক, এই পাঁচকলাইটা কিন্তু আমার খুব খিদেও পেয়েছিল সন্ধেবেলায়, তাই একদিকে তো ডায়েট করছি, আমার খুব ভালোই হলো একটু ছোলা ভিজে খেয়ে তারপরে জল খেয়ে নিয়েছি। আর যেহেতু বাবারা রাত্রিবেলায় মানে ভাত খায়নি দিনের বেলায়, তো তাই জন্য আমি রাত্রিবেলা এখানে একটু গরম ভাত আর আলু পোস্তটাকে আর একটু ঝোল ঝোল করে নিয়েছি আর কুকারে একটু ভাত করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। টাটা।